তো এই তো মিস্ত্রি।
তারা বলতে পারলো ঠিকাদার,
ও মিস্ত্রি কি করছো?
ঠিকাদার তারা আর
এখন তো একটা বাজতে গেল, খাওয়া দাওয়া করবে না আপনারা?
আমাদেরকে ঠিকাদার খেতেই দেয় না।
কেন, শুধু কাজ করায় নাকি?
হ্যাঁ,
তা তো কাজ করলে হবে, খাওয়ার জন্যই তো কাজ করা। কাজটা করতে হবে, খেতে হবে, নাহলে তো শরীর খারাপ করবে। তোমরা ঠিকাদারকে মনে হয় ভয় করো, এই জন্য একটা বেজেছে তা খাইতে নামো না। হ্যাঁ তো মিস্ত্রি ঠেকে গেল তো মনে হচ্ছে নিচে মাটাটা নিচের দিকে নামে তো দেখলে না, একটু তো খাইতে হতো। মিস্ত্রি আমি কিন্তু কাজ জানি না, বুঝেছো? ওই তুমি করছো বলে আমি বুঝতে পারলাম। কিছু বলো। আমি Bong Media চ্যানেল থেকে এসেছি।
আর কি বলবো, গরিবের জ্বালা,
কিসের জ্বালা, খাবারের জ্বালা না গরিবের? মিস্ত্রি ঠেকে
গরিবের আমার খবর।
জানি জ্বালা।
ঠেকে এলো তো মিস্ত্রি, আবার মনে হয়েছে ঠেকে এলো তো মনে হচ্ছে নিচের দিকে।
হ্যাঁ, আজকে
হ্যাঁ তো আরও একটু খাওয়াইতে হয়তো তো, ব্যান্ড আছে প্রচুর মনে হচ্ছে।
দেন দেন,
হ্যাঁ একটু খাও, নাহলে কাজটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো মিস্ত্রি, এই যে জঙ্গলটা, পেছনের জঙ্গলটা কার?
এটা আমার মারা,
আমার দাদু জঙ্গল।
তাই এই জঙ্গলে কি কি কাজ হয় একটু বলবে?
আমার
এখানে মারা, এখানে লেডিস আছে, ছেলে আছে।
না, আপনার পরিচয়?
হ্যাঁ, আমার পরিচয় রুবেল হাসান।
আপনার পরিচয়? হ্যাঁ, আপনি কি করেন, কোথা থেকে আসেন কিছু বলেন।
আমি আর কি বলবো ভাই,
হুম,
দুঃখের ব্যাপার, রাজমিস্ত্রির কাজ করে খায়।
তাই?
এ রুস্তা দে,
হ্যাঁ,
হ্যাঁ,
এ রুস্তা দে মারা,
দেখছো তো আমি ঘোড়া মারছি কোনোভাবে।
খুব সুন্দর আপনাদের কাজ কিন্তু খুব সুন্দর, আমি দেখতে পেলাম। অন্যান্য জায়গায় আমি কাজ ইন্টারভিউ নিতে যাই দেখেছি, মানে কাজ অতটা মানে ব্যান্ড হয়, অনেক খারাপ হয়, নাইস মানে সৌন্দর্যটা কম।
তারা তো আমাদের ঠিকাদার সেখানে
আপনাদের এখানে কাজটা দেখছি দারুণ সুন্দর হয়েছে, সত্যি আপনাদের কাজে প্রশংসা আছে। আপনারাও দেখতে অনেক হ্যান্ডসাম।
না ভাই, আমরা দেখতে কোথায় হ্যান্ডসাম,
না সত্যি। তা
কাল্লু মানুষ।
আমরা তো কালো মানুষ।
আপনাদেরকে বিয়ে হয়ে গেছে?
জি, আমার দুটো বেবি আছে।
বিয়ে না করে বিয়ে হয়েছে না বিয়ে করে বিয়ে হয়েছে?
দাঁড়া, এই রুস্তা দা
না আপনি এখানে ভাষা খারাপ করিয়েন না, কারণ আপনি এখানে ভাষা খারাপ করিয়েন না, এটা মিডিয়া থেকে মানে আপনার ভিডিওটা অনেকে দেখবে, অনুপ্রেরণা পাবে ভিডিওটা দেখে।
বাবা, বাবা কেড়ে মারা ডাকছে।
আপনি ভাষা খারাপ করিয়েন না।
জি দাদা লোক, বলেন ভালো আছেন তো?
হ্যাঁ
আপনারা কেমন আছেন?
মাশাআল্লাহ, আমরা ভালো আছি, আপনাদের কাজ দেখতে এসেছি গিয়ে।
সব মিডিয়াদেরকে সম্মান দিতে শেখেন।
হ্যাঁ।